Hey guys, welcome back to my channel. আজকে আমি আবারও একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। রাত 2টোর সময় উঠে রেডি হয়ে তারপরেই বেরিয়ে পড়েছিলাম যে হাওড়া ফুল মার্কেট আর ভিক্টোরিয়া যাব বলে। বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো প্যাকেজ হয়ে চলে গেলাম। দেখো আমাদের গাড়িও চলে এসছে। গাড়িটাকে দেখে বুঝতে পারবে, দেখো বাইরে কতটা শিশির পড়ছে আর তেমনি ঠান্ডা। আমি তোমাদেরকে টাইমটাও দেখিয়ে দিলাম, এখন বাজে দেখো 2:46। তো আমরা এখন চলে গেলাম হাওড়া ফুল মার্কেটের দিকে। এই ঠান্ডার সময় ব্ল্যাঙ্কেট ছেড়ে কিন্তু কারোরই যেতে ইচ্ছা করবে না, কিন্তু ভিক্টোরিয়া মেমোরিয়াল যদি এই কুয়াশায় ঢেকে থাকে, সেই ভিউটা দেখতে যা অপরূপ লাগবে, সেই ভেবেই আমি বেরিয়ে পড়েছি। তাই ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করা যাক। দেখো আমি হাওড়া স্টেশন চলে এসেছি। আমরা হয়তো এই টাইমে বাড়িতে ঘুমিয়ে থাকি, কিন্তু দেখো প্রত্যেকটা মানুষ কিন্তু যে যার গন্তব্যস্থলে যাবে বলে কিন্তু বেরিয়ে পড়েছে। গাড়ি করে আমরা এখানেই নেমে গেলাম হাওড়া স্টেশনের দিকে। দেখো অনেক লোক যাচ্ছে মাথায় বস্তা করে, তারা কিন্তু ফুল নিয়ে যাচ্ছে মাথায় করে। এই পথ ধরেই আমরা হেঁটে বেরিয়ে যাব হাওড়া ফুল মার্কেটের দিকে। তো দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি হাওড়া ফুল মার্কেটের দিকে। ফুল মার্কেটে এসে দেখি এখনও কিন্তু সেরকম কোনো দোকান ঠিকঠাক করে বসানো হয়নি, আমরা তার আগেই চলে এসেছি। ফুল এমন একটা জিনিস যেটা ছোট বড় সকলেই কিন্তু পছন্দ করে, আর আমিও ভীষণ পছন্দ করি ফুল, সেই জন্যই আজকে চলে এসেছি হাওড়া ফুল মার্কেটে। এই যে সোজা লম্বা গলিটা দেখছো, এখানে কিন্তু একদম টানা লাইন দিয়ে ফুল বিক্রি হয়। এখনও সেভাবে কোনো দোকান কিন্তু পাতা হয়নি। আমি হাওড়া ফুল মার্কেটে এই ফার্স্ট টাইম এলাম, তাই জন্যই ভাবলাম একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করা যাক। এই যে ফুলের মালাটা দেখতে পেলে, এই ফুলের মালাটা আমার খুবই ভালো লাগছে। আমি ওনাকে জিজ্ঞেস করলাম এটা কি ফুল, বললো নাকি করম ফুল। ঠিকঠাক আমি জানি না, তোমরা যদি জেনে থাকো এই ফুলটার নাম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই ব্লগটা আমার করা ছিল পৌষ সংক্রান্তির আগের দিন, মানে গঙ্গাসাগরের সিজন চলছে, সেই কারণে বাইরে এতটা ঠান্ডা আর তীব্র হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন দার্জিলিং। যারা দেখো পাইকারি রেটে ফুল কিনতে আসে তাদের জন্য কিন্তু এখানে প্যাকেট থেকে শুরু করে অনেক জিনিস পাওয়া যাচ্ছে। হাওড়া ফুল মার্কেটের ভেতরেই ছিল একটা শিব ঠাকুরের মন্দির, তো আমি সেখানে চলে আসলাম দর্শন করার জন্য। আজকের ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা পুরো ভিডিওটা দেখো। আর যারা হচ্ছে এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আমার চ্যানেলে যখন নতুন কোনো ভিডিও আসবে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। মন্দিরের পাশ থেকেই কিন্তু গঙ্গা দেখা যাচ্ছে। এখানে নাকি ঘাট বাঁধানো ছিল, সেই ঘাটটা এখন নেই, পুরোপুরি নাকি বন্ধ করে দেওয়া হয়েছে। এখন মোটামুটি প্রত্যেকটা ফুলের দোকানই বসে গেছে। আমি দেখো বাড়ির জন্য এখান থেকে মালা নিয়ে নিলাম। মালা এখানে এরকম এক ডজন করে বিক্রি করা হচ্ছে। আমি এখানে বাড়ির জন্য এক ডজন মালা নিয়ে নিলাম, যার দাম মাত্র নাকি 45 টাকা। ফুলের জন্য একটা প্যাকেটও নিয়ে নিলাম, প্যাকেটে করে ফুলটা নিয়ে যাব। এই যে সূর্যমুখী ফুলগুলো দেখছো, কি দারুণ দেখতে লাগছে না? সূর্যমুখী ফুলগুলো এতটাই টাটকা ছিল, সেই জন্য দেখো আমি এক বান্ডিল নিয়ে নিলাম। এর দাম মেবি নিয়েছিল 15 থেকে 30 টাকা, এত কম দাম।
আর এই ফুলগুলোর কথাই তোমাদেরকে বলছিলাম, পুরো মনে হচ্ছে দেখো কাগজের বা সোলার ফুল, এত সুন্দর লাগছে ফুলগুলো। হাওড়া ফুল মার্কেটে ফুলের দাম এত কম, আমি তো শুনেই I am তো অবাক। সামনেই ভ্যালেন্টাইন ডে, আর গোলাপের টিকি কিন্তু খুঁজে পাওয়া যাবে না, আর যেগুলো পাওয়া যাবে সেগুলো কিন্তু তীব্র দাম। এই এক বান্ডিল গোলাপগুলো মাত্র নাকি 80 টাকা। আমি এখান থেকে দেখো দুটো ধান কিনে নিলাম, যার দাম নিয়েছে মাত্র 10 টাকা, মানে পার পিস 5 টাকা করে, যেটা আমরা আমাদের বাড়ির ওখান থেকে 15 টাকা থেকে 20 টাকা কিনি। মূলো ফুল, সর্ষে ফুলও নিয়েছিলাম, দাম নিল মাত্র 10 টাকা, মানে 5 টাকা করে। আর এখানে দেখো গাঁদা ফুল ঝুড়ি হিসেবে দেওয়া হচ্ছে, এক ঝুড়ি। ফুলের প্যাকেট খুলেছে, দেখো কি দারুণ দেখতে লাগছে। আমরা এখানে বাড়ির জন্য নিয়ে নিলাম দোপাটি ফুল। দোপাটি ফুল 500 নিয়েছিলাম, মাত্র 20 টাকা নিয়েছিল। আমি অনেকগুলো মালা নিয়েছিলাম, তার সাথে দোপাটি ফুল, সেই কারণে গাঁদা ফুল আর এক্সট্রা করে নিইনি। এবার আমরা বেরিয়ে পড়লাম ভিক্টোরিয়ার দিকে। কি অপরূপ একটা দৃশ্য দেখো, শীতের সকালে মানে ভোরবেলায় এরকম কয়লা যখন উনুনে জাল দেওয়া হয়, এত সুন্দর দেখতে লাগছে যেন একটা ছবি আঁকার মতো। ফুল মার্কেটে বেরোনোর পথেই দেখো এখানে একটা ফেরিঘাট। চলো ফেরিঘাটটা একটু ঘুরে দেখে নেওয়া যাক। পরের দিনই নাকি ছিল গঙ্গাসাগরের মেলা, সেই জন্য একটু ঘাটের কাছে গিয়ে মাথায় জল ছড়া দিলাম। দেখো এখন কিন্তু জোয়ার চলছে। এইবার কিন্তু আমরা বেরিয়ে পড়লাম ভিক্টোরিয়ার দিকে। হাওড়া থেকে ভিক্টোরিয়া যেতে কিন্তু বেশি টাইম লাগেনি। এখন আমি গাড়িতে উঠেছি, টাইম হলো 4:42। এই ঠান্ডার মধ্যে আমার বাইরে বেরাতে ইচ্ছা করছিল না, কিন্তু বেরিয়ে বেশ ভালো লাগছে, আমি দারুণভাবে উপভোগ করছি। কথা বলতে বলতে চলে এসেছি কিন্তু দেখো ভিক্টোরিয়ার দিকে। আমরা যেই টাইমে এসেছিলাম সেই টাইমে দেখো একটাও মানুষ নেই, শুধু আমরাই আছি। আমরা আজকে ভিক্টোরিয়া হলের ভেতরে যাব না, আমরা অনলি আজকে গার্ডেনে যাব। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু গেট অফ, এখন ঘড়িতে টাইম হলো 4:50। ওই দূরে দেখো দেখা যাচ্ছে কুয়াশা সাদা চাদরে মোড়া সেই ভিক্টোরিয়া। তো সেই জন্য আমরা এদিক ওদিক একটু হেঁটে নিলাম। এইটা হচ্ছে মোহরকুঞ্জ সেই গার্ডেন, এটাও অফ ছিল, কিছুক্ষণ পরেই কিন্তু খুলে দেবে, সেই জন্যই একটুখানি ভিডিও করে নিয়ে টাইম পাস করছিলাম। মোহরকুঞ্জর দেখো গার্ডেন কিন্তু খুলে দিয়েছে। এবার আমরা ভেতরের দিকে গেলাম। ভেতরে এতটাই পরিমাপের যে লাইট জ্বলছিল সেই জন্য ভালো কোনো ভিডিও হয়নি, আর সূর্যের আলো তখন কিন্তু ওঠেনি যে গার্ডেনের গাছগুলোর ভিডিও করব, তাই কোনো রকম ভিডিও করে নিয়ে বাইরের দিকে বেরিয়ে চলে আসলাম টিকিট কাউন্টারের দিকে। 5:30 বেজে গেছে, সেই জন্য টিকিট কাউন্টারের সামনে এসে দুটো টিকিট কেটে নিলাম। টিকিটের প্রাইস ছিল 30 টাকা করে। আগের টিকিট বললো নাকি 20 টাকা করে ছিল, সেরকম এখন নেই, এখন 30 টাকা করে, আর টিকিটও নাকি চেঞ্জ হয়ে গেছে। এবার দেখো আমি গার্ডেনের ভেতরে কিন্তু চলে এসেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ ভিক্টোরিয়া দেখা যাচ্ছে চূড়াটা।
হে গাইস, সবাইকে গুড মর্নিং। আমি রাত 2টোর সময় বেরিয়ে গেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে আর হাওড়া ফুল মার্কেটে। তো দেখো, কুয়াশার কারণে ভিক্টোরিয়া মেমোরিয়াল পুরো যেন সাদা চাদরে কেউ যেন মুড়ে রেখেছে। কি অপরূপ দৃশ্য লাগছে, তাই না? আর কিছুক্ষণ ওয়েট করলেই তোমাদেরকে পুরো ভিউটা আমি শেয়ার করব তোমাদের সাথে।
এই ভয়েসটা আমি ভিক্টোরিয়ার ওখানেই করেছিলাম, আর তখন আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, সেই জন্য ভয়েসটা একটু প্রবলেম ছিল। ভিক্টোরিয়া মেমোরিয়ালের এই সুন্দর ভিউ কিন্তু আমরা সবসময় দেখতে পাই, কিন্তু এই শীতের ভোরবেলায় যদি ভিক্টোরিয়া মেমোরিয়ালের এই ভিউটা দেখি তাহলে কিন্তু আমাদের মনটা ভরে যায় বা আমরা খুব সুন্দর ফিল উপভোগ করতে পারি। শীতকালের ভোরবেলা মানেই কিন্তু সুন্দর একটা ফ্রেশ অক্সিজেন আর সুন্দরভাবে একটা নিঃশ্বাস নেওয়া। তার মধ্যে কিন্তু অন্ধকার সরে গিয়ে ভোর হয়ে আসা, কুয়াশার চাদর ভিক্টোরিয়ার গা থেকে একটু একটু সরে গিয়ে যেই সুন্দর দৃশ্যটা আমরা দেখতে পাবো, সেই দৃশ্যটা দেখেই কিন্তু আমাদের মন ভরে যায়। তার মধ্যে রয়েছে এই বাগানে একরাশ পাখি। ব্যাকগ্রাউন্ড নয়েজ যেটা শুনছিলে পাখির আওয়াজ, এটা কিন্তু রিয়েল পাখির আওয়াজ, এটা কিন্তু কোনো নেচার ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি দিইনি। এই ভিডিওতে কোনো রকম কালার গ্রেডিং করিনি, তেমন কোনো নেচার মিউজিকও আমি লাগাইনি। টোটালি কিন্তু এটা একদম ন্যাচারালভাবেই ভিডিওটা আমি করেছি। এখন দেখো 6:30 বেজে গেছে, পুরো পরিষ্কারভাবে চারিদিকের দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সকালবেলায়, দুপুরবেলা, বিকেলবেলা আসার থেকেও কিন্তু এই ভোরবেলায় উঠে যে আসা, এর কিন্তু মজা সম্পূর্ণ আলাদা। তোমরাও কিন্তু একদিন এসে দেখতে পারো, দারুণভাবে উপভোগ করবে এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের এই ভিউটা। এবার বাড়ির পথে যাওয়া যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।